আপনি বা শাস্ত্র যে কথাগুলো বলে বা সনাতন ভারতবর্ষের হাজার হাজার বছর আগে যে কথাগুলো মুনি ঋষিরা বলে গেছে, যেখান থেকে আজকের শাস্ত্রের অবধারণা, মডার্ন নিউরোসায়েন্সও সেই দিকেই যাচ্ছে আর কি। মানে আজকে যে বিভিন্ন ডোপামিন, বিভিন্ন কেমিক্যালের যে রাসায়নিক যে সমীকরণগুলোর যে ক্যারেক্টারিস্টিক, তো সেগুলো মোটামুটি মিলে যাচ্ছে। Neuroscience is searching for the consciousness, যেখানে আমাদের মুনি ঋষিরা যেটাকে রিয়েলাইজ করেছিল, গৌতম বুদ্ধ আপনি বলেছিলেন থেমে গেছিল, he cannot go beyond Samkhya. তো এই যে কনসাসনেসকে যে সায়েন্সে বা নিউরোসায়েন্সের যে টাচ করার বা ইনভেন্ট করার যে প্রবণতা, বা মানে এই যে neuroscience, modern advance neuroscience যে ভারতীয় সনাতনের সঙ্গে মিলে যাচ্ছে, এই সম্বন্ধে একটু বলতে পারবেন?
এটা ছোট কিছু বলার ছোট্ট কথা, একটা বেসিক ডিসফাংশন আছে এর মধ্যে, ঠিক আছে? যে কি ভারতীয় অধ্যাত্মের কথা বলেছেন, তো যাকে কনসিয়াসনেস বা চৈতন্য বলা হয়, নিউরোসায়েন্সের একটাই সমস্যা, সায়েন্স বিজ্ঞানের একটি সমস্যা, it's object concern. এর জন্য there must be a observer, there must be a object, এই ভেদটা থাকতে হবে। কনসিয়াসনেস এই জায়গাটা নেই। আমি আগে বলেছি, অনেকবার বলেছি, আবারও বলছি, যদি এমন হয় ভগবান করুক যে এটা টাচ করুক, একে অপরকে ছুঁয়ে ফেলুক, মোটামুটি না হয় হোক, সেই সময় আমি মনে করি পৃথিবীতে কোনো বিদ্যা একটা টার্ম হয়ে যাবে, নলেজ, আর কোনো টার্ম থাকবে না যে এটা বিজ্ঞান এটা অধ্যাত্ম। যেমন অধ্যাত্ম বলে there is only pure knowledge, আর কিছু নেই। আপনি যখন নিউরো সায়েন্সে যাচ্ছেন, আপনি যখন মেডিকেল সায়েন্সে যাচ্ছেন, আপনি যখন ইঞ্জিনিয়ারিং এ যাচ্ছেন, কি হচ্ছে? অধ্যাত্ম বলছে জাস্ট যেমন জলে ঢেউ ওঠে, ওই জ্ঞান বিভিন্নভাবে ম্যানিফেস্ট করেছে। ওটা যখন সিভিলে চলে যাচ্ছে, সিভিল হিসাবে সিভিল ইঞ্জিনিয়ারিং হয়ে যাচ্ছে, মেকানিক্যাল জায়গায় চলে যাচ্ছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হয়ে যাচ্ছে। তো there will be knowledge. কিন্তু যেটা সাধারণত দেখা যাবে বিজ্ঞানের যে অ্যাপ্রোচ, তাতে গিয়ে বিজ্ঞান যখন দেখবে সে সবকিছু আবিষ্কার করবে, but that will be a concept. কারণ তাকে ধরে নিতে হবে ইনি যে এই যে যে দ্রষ্টা, যে সিয়ার দাঁড়িয়ে আছে, it is separate. If it is merge, তাহলে বিজ্ঞানকে বিজ্ঞান বলবে কি আর অধ্যাত্মকে অধ্যাত্ম বলবে কি? আর এটা যদি সমাজে প্রমোট হয়ে যায় খুব ভালো হবে, কোনো অসুবিধা নেই, তখন আর উঁচু নিচু ঠিক ভুল ভেদ থাকবে না। এটা একটা অদ্ভুত ভাবনা চিন্তা হবে, একটা খুব লিমিটলেস পসিবিলিটি এটা হতে পারে। কিন্তু এখানে একটা খুব থ্রেশহোল্ড আছে, যেটা বললাম অবজারভারকে, যেটা আমরা এখনো দেখছি আমাদের কোয়ান্টাম ফিজিক্সে, অবজারভারকে নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কনসিয়াসনেসের থিওরি ওখান থেকে আসছে যে কি আছে কনসিয়াসনেস, কি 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 প্রশ্নটা কি না, রমন মহর্ষি বলে বলো কে, কেতে বললেই তো বিজ্ঞানের ডেফিনেশন ভায়োলেশন হয়ে গেল। কে তো নেই, ওখানে কি আছে, ঠিক আছে? তো কিছু অবশ্যই আবিষ্কার করা যেতে পারে, অনেক কিছু সামনে চলে যাবে, কিন্তু একটা বিন্দু যেটা অধরা থেকে যাবে, যেটা আমরা সবসময় আলোচনা করি, ওই মধ্যবিন্দু, যেখানে আমি বলি উদাহরণ দিয়ে, আপনারা হয়তো অনেকে শুনেছেন, সমুদ্র আর ভূমি কোথায় মিলল, অধরা থেকে যাবে। কোথায় যে মিলল, ভ্রূণে প্রাণ সঞ্চার কখন হলো, যেমন মেল্টিং প্রসেস বলছিল, বরফ ঠিক কখন গলল, ওই যে বিন্দু, ওই বিন্দুতে পৌঁছাতে গেলে আপনাকে আপনার নন এক্সিস্টেন্স হতে হবে। আর আপনি নন এক্সিস্টেন্স হয়ে গেলে প্রমাণ কে করবে, তথ্য কে লিখবে? আপনি নিজে কি কাটতে শুরু করবেন, আপনি লিখবেন পাতার পর পাতা, বলবেন না it is still a concept, না এটা এটাও কনসেপ্ট, এটাও কনসেপ্ট, একটা আঁচড় কাটতে পারবেন না। থিওরিগুলি থাকবে কিছু কিছু, কিন্তু সব সময় শেষে কি বলে, there is a missing. K missing? Here the person, O missing থাকবে। ওটা কনসিয়াসনেস বা অধ্যাত্মে নেই, অ্যাজ it is শব্দ দিয়ে বোঝানো হচ্ছে, যা আছে তা আছে। তো বিজ্ঞান খুব সুন্দরভাবে যাবে, যাওয়া উচিত। বিজ্ঞান কত অবধি যায়? বিজ্ঞান নিরানব্বই অবধি যাবে, তারপরে বিজ্ঞানকেই নিজের জুতোটাকে খুলে দিয়ে ঢুকে যেতে হবে। বিজ্ঞান যদি একটা জুতো হয় যেটা পরে আমরা যাব, নিরানব্বই অবধি বিজ্ঞান চলে যাবে। ম্যাটার অফ কনসিয়াসনেস যেখানে এত অবধি আবিষ্কার করে ফেলবে, কিন্তু বলবে you are not allowed with the shoes, remove it. বলবে এতদিন আমি এটাকে নিয়ে এসেছি, এটাই আমার সব, এটাকে রিমুভ করেই এখানে ঢুকতে হবে। কোনো বিরোধ নেই, কিন্তু ওটা একটা ম্যাচুরিটি, যা তারপরে আর দরকার নেই। ঘরে জুতোর দরকার নেই না, ঘর কি জুতোর বিরোধে আছে? প্রয়োজন নেই। আপনার জন্য তো স্মুথ ফার্নিশ একটা ফ্লোর আছে, আপনার মনেই হবে না জুতোর দরকার আছে। উইথ লাভ অধ্যাত্ম এই কথাটা বলে দেবে, আর বিজ্ঞান ওখানে বলবে যা, then I exist but what is now science, এটা বলে ভালোবেসে ঢুকে যেতে হবে। ওই ব্যক্তিকে আমরা পিওর আধ্যাত্মিক বলবো বা পিওর বিজ্ঞানী বলবো, একই কথা। শুধু এখন না, দেখুন বিভিন্ন বিজ্ঞানীরা বারবার গ্লিমস পেয়েছে তো এই বিষয়তে, তারা যা কথা বলে দিয়ে চলে গেছে সেই সব আধ্যাত্মিক মানুষের সাথে অনেক জায়গায় মিলে যাবে, তো ওই জায়গাটা ঘটবে। এইসব এগুলো হাইপোথেটিক্যাল একটা ভাবনা চিন্তা, ভাবনা যদি ভাবনা, ঠিক আছে।